আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালের নাস্তায় বাংলাদেশের হোটেলগুলোতে বুটের ডালের যে ভুনা পাওয়া যায়, আজকে আমি আপনাদের সাথে সেই বুটের ডালের রেসিপিটি শেয়ার করব। রুটি বা পরোটার সাথে খেতে অসম্ভব ভালো লাগে এই বুটের ডালের রেসিপিটি। আমার বাসায় প্রায় সবারই খুব পছন্দের এই বুটের ডালের ভুনা। যেদিন আমি বাসায় এই বুটের ডালের ভুনা রান্না করি সেদিন একটু তাড়াতাড়ি সবাই সকালের নাস্তা সেরে ফেলে, এতটাই মজা হয়। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে আমার আজকের রেসিপিটি। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকেন। এখন চলেন আজকের রেসিপির মূল স্টেপে যাই। এখন আমি বুটের ডালের ভুনা করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে আমি দুই কাপ মতো বুটের ডাল নিয়ে প্রায় তিন ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে ধুয়ে এটা দিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে বুটের ডালগুলো সিদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে ডালগুলো যেন সেদ্ধ হয়ে একেবারে ঝরঝরে হয়ে না যায়। ভালো হয় এভাবেই পানির মধ্যে রেখে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিলে। ডালগুলো এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালোভাবে পানি জড়িয়ে নিব। এখন আবারও চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে চার থেকে পাঁচটা শুকনো মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে তিন চারটে এলাচ, আট থেকে দশটি সাদা কালো গোলমরিচ, তিনটা তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যেন মশলাগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা বের হয়। এখন এখানে হাফ চামচ রসুন আর হাফ চামচ মতো আদা তেতো করে দিয়ে দিব। এগুলোকেও পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এক চামচ মরিচ গুঁড়া আর কালারের জন্য এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। এগুলোকেও তেলের সাথে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদম লোতে থাকে, নয়তো মশলাটা পুড়ে যাবে। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। চেষ্টা করবেন চুলার আঁচটাকে লোতে রেখে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে। একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতেও অনেক মজা হয় আর তরকারির কালারটাও সুন্দর থাকে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন পানি ঝরিয়ে রাখা বুটের ডালগুলো দিয়ে দিব। এখন আবারও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে কোনো প্রকার পানি না দিয়ে ঢেকে দুই মিনিটের মতো কষিয়ে নেব। এখন ঢাকনা খুলে আবারও ভালোভাবে মিশিয়ে দেব, যেন নিচে লেগে না যায়।
এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু আমার ডালগুলো আগে থেকে এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ করা, তাই এখানে বেশি ঝোলের পানি লাগবে না। এখানে আমি দুই কাপ মতো গরম পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন ঝোলের জন্য গরম পানি ব্যবহার করতে, এতে ডালগুলো তাড়াতাড়ি পুরোপুরি সিদ্ধ হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করে নেব। যখন সম্পূর্ণ দিক দিয়ে ভালোভাবে বলক চলে আসবে তখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখানে আর কিছুটা লবণ দিয়ে দিব। যেহেতু আমি ডাল সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে বেশি লবণ লাগবে না। এখন আবারও ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পর ডালটা যখন ঘন হয়ে আসবে তখন পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ এভাবে টুকরো করে দিয়ে দিব। যেহেতু আমি ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি, তাই এখানে কাঁচামরিচগুলোকে ছেড়ে দেইনি। এভাবে টুকরো করে দেওয়ার ফলে ডালের কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে, কিন্তু ঝাল হবে না। এখন চুলা আঁচটাকে একদম লোতে রেখে ওপরে এক চামচের মতো ভাজা জিরে গুঁড়া ছিটিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এতে করে বুটের ডালে ভাজা জিরে গুঁড়া সুন্দর একটা অ্যারোমা যোগ হবে। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই শেষের দিকে কিছুটা ভাজা জিরে গুঁড়া দিতে। কাঁচামরিচ আর ভাজা জিরে গুঁড়া মিলে বুটের ডালের ভুনাটাকে অনেক বেশি ফ্লেভারফুল করে তুলবে। এরপর যখন আপনি ঢাকনা খুলবেন তখন দেখবেন একটা পাগল করা গ্রান আপনার ক্ষুধাকে অনেক গুণ বাড়িয়ে তুলবে। এটা আসলে মুখে বলে বোঝানো যাবে না, আপনারা যখন রান্না করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। তাই বলছি, আর বেশি দেরি না করে ঝটপট বাসায় ট্রাই করে ফেলুন আমার রেসিপিটি। একবার রান্না করার পর দেখবেন আর হোটেলে যেতে চাইবেন না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।